ভাই ব্রাদার, তো যারা বিদেশ আসতে চাচ্ছেন, অনেকের কাছে ফোন দিচ্ছেন, ফোন দিলে পরে হয়তো বা বলে যে বিদেশে আসিস না, বিদেশে অনেক খারাপ অবস্থা, বিদেশে কাজ নাই, অনেকে বলে, তাই না? তা আমি আপনারা বলি, আপনারা যারা বিদেশ আসার ইচ্ছুক, মানে বিদেশে আসতে চান, কারোর কাছে ফোন দেওয়ার দরকার নাই। ভালো একটা মানে এজেন্ট ধইরা, মানে দালাল দরকার নাই, ভালো এজেন্ট ধইরা বিদেশ চলে আসেন। আসার পরে যদি আপনি 6 মাস, 3 মাস, 6 মাস যদি কাজ নাও পান, তাও সমস্যা নাই, আপনার ধরা লাগবে ধৈর্য। সৌদি আরবে যদি আসেন, আসার পরে 2-3 মাস কাজ না পারলে সমস্যা নাই, আপনি 2-3 মাস ঘুরবেন সৌদি আরবে, আপনার জন্য রিজিক অবশ্যই রাখছে আল্লাহ তাআলা। যদি আপনার প্লেনে ওঠার সামর্থ্য দেয়, মানে সৌদি আরবে আসার পা রাখার সামর্থ্য দেয়, তাহলে আপনাকে একটা একটা কাজের ব্যবস্থা করে রাখছে। হয়তো বা অনেকে 2-3 মাস 4 মাস বসে থাকে, কাজ পায় না, দেশে চলে যায়, মানে ধৈর্য নাই। বিদেশ আসলে পরে ধৈর্য ধরতে হইব। বিদেশ আসার পরে যদি ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে আপনি কোনো না কোনো কিছু করতে পারবেন, বুঝছেন? সৌদি আরবে 2-3 মাস কাজ না পেলে অনেকে অধৈর্য হয়ে যায়। তো বিদেশে আসতে মানা করবো না, বিদেশে আসেন। তো আমিও যখন বিদেশে আসতে চাইছিলাম, সৌদি আরবে অনেকের কাছে কল দিয়েছিলাম যে বিদেশ সৌদি আরব আসতে চাচ্ছি, অনেকেই মানা করতো যে বিদেশ অবস্থা খারাপ, কাজ নাই, এই নাই সেই নাই, মানে বহু বহু কথা বলছে, মানে বিদেশ না আসতে বলছে আমারে। তা আমি তো ঠিকই চলে আইছি। আসার পর তো মাসে ঠিকই 50,000 কামাইতেছি। আমার মতো হাজারো ছেলে আছে বাংলাদেশে, কিছু করার ক্ষমতা নাই। বিদেশ গেলে পরে 50,000 না, 30,000 টাকাও ইনকাম করতে পারবো, মানে নিম্নতম 30,000 টাকাও ইনকাম করতে পারবো। হয়তো 2 মাস বসে থাকেন, বাংলাদেশে বছরের পর বছর বসে রয়েছেন, সমস্যা নাই। তো সৌদি আরবে আসার পর 2 মাস বসে থাকলে সমস্যা কি? 2 মাস বসে থাকেন, তারপর আপনি কাজ খুঁজে, আপনার কাজ একা এমনিতেই ম্যানেজ হয়ে যাবে। 2-3 মাস যখন সৌদি আরবে এসে ঘোরাঘুরি করবেন কাজের জন্য, কোনো না কোনো কাজের ব্যবস্থা হয়ে যাবে। হয়তো বা প্রথম অবস্থায় আপনাকে মানে অল্প বেতনের কাজ করতে হইব, পরে যখন আপনি ভাষা জানবেন, লাইন কাট সব কিছু বুঝে যাবেন, সৌদি আরবের নিয়ম কানুন বুঝে যাবেন, তখন আপনি এমনিতেই আপনি ভালো টাকা ইনকাম করার মতো রাস্তা খুঁজে পাই দিবেন। এই জন্য মানে বিদেশ আসার আগে ভয় পাওয়া যেত না, বিদেশ আসার পরে দেখেন কি হয়। অনেকেই এই ভয়ে বিদেশ আসে না, বাংলাদেশে বাপের ঘরে বসে খায়।